এই গোসাই বসে, সেটা পিছনে পিছনে গোসাই, একসাথে ভক্তি জীবনে আসছি। একজনে কি করলো, মালা দিয়া স্টেজে উঠে একেবারে জয় জয়কার দিতেছে, উলুধ্বনি, জয় জয় অমুক তমুক, হ্যাঁ সুস্বাগত। আর আমার সিডি দিল না, বসতে দিল না। তাহলে ওই যেটারে বসাই দিছে সেটার পর কি মাশ্চর্য করবো?
রাগ হয় প্রথম।
রাখতে হবে, আর রাখতে হবে ভাই, এটা বুঝতে হবে। ভগবান থেকে অনুমোদন হয় না ভাই, দোষ হইলে দোষ হইলে ভগবান হয়েছে, আমার না, ওর কোনো দোষ না, ওর উপরে পূজা দেওয়া উচিত, যেহেতু ভগবানের কৃপা পাই এটা হয়েছে, বোঝা যায় না?
না প্রভু।
রাগ তো হবেই ভাই, রাগ না হইলে কি আর হয়? সহ্যই তো করা যায় না শালা। একসাথে লড়াচড়া করলাম, ওরে ফুলের মালা দিয়ে স্টেজে উঠে একেবারে পূজা দিচ্ছে, আর খাবার টাবার অন্যরকম কায়দা কোদা, তাই না? আর আমার কোনো খবরই নেই।
না।
তাহলে কি করতে হবে? তাহলে আমাদের সহ্য করতে পারবো, এটা বুঝতে হবে। ওখান থেকে অনুমোদন নাই, ওরা যে ফুলের মালাটা দিচ্ছে ওরা কৃষ্ণ দিছে, বোঝা যায়? ওরা যে স্টেট দিছে কৃষ্ণ দিছে।
কৃষ্ণের বিচার নাই কি পরে আইসা ও তারা বড় হয়ে যায় আর আমি এত করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা বুঝতে হবে আমার কর্মফল, পরের দোষ দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, এই মাতা যে শোনে দূর থেকে একটু একটু মনে হয় কি জানো, এই জন্য আমাদের মাশ্চর্যের কপালে আগুন ধরাই দিতে হবে, বোঝা যায়? তাহলে এখন হয় এই যে দেখেন প্রভু, এটা আমি আমার জীবন দিয়ে দেখেন, যারা আমার সামনে দিয়ে ভয়তে ঘুরতো না তারা বড় বড় জায়গায় বসে আছে, বোঝা যায়?
হ্যাঁ প্রভু।
তবে বড় বড় জায়গায় বসে আছে যারা ভয়তে আমার সামনে কথা বলতো না, এমন দিনও গেছে। আর এই মহারাজের কথা বলেন, অন্য কথা বাদ দেন, তাই না? তাদের সবাই চেনে, সম্মান করে। আমি গেলে যা না হয় তার চেয়ে 100 গুণ কোটি গুণ তারা বেশি সুযোগ পাচ্ছে। আমি কি টাড়াই মারবো? আমি খুব আনন্দিত হইতো, সত্যি সত্যি বিশ্বাস করেন। কেন আনন্দিত হই? যে ওরা ভজনে আগাচ্ছে, ওদের ভগবান কৃপা করেছে, তাই না? আমি যদি জ্বলি তাহলে বুঝতে হবে যে আমি শয়তান, অসুর। অসুররা জ্বলে, ভক্তরা কি জ্বলবে নাকি?
না।
ভক্তরা আনন্দিত হবে, তাই না? আর যদি জ্বলাজ্বলি থাকে তাহলে বুঝতে হবে আমি ভক্ত হই না, আমি অসুর আছি, তাই না? তো অসুরই লাভটা কি ভাই? অসুরের যত বড় অসুর হই নিদন্ত মাছ, হিরণ্যকশিপু টিকে থাকতে পারলো? কংস, শিশুপাল, দন্তবক্র, এরকম কত অসুর বড় সম্ভব, কেউ কি টিকে থাকতে পারছে? সবাই কিন্তু তার চলে যেতে হবে। আমার দরকারটা কি? তাহলে আমরা একটু ওই যে মহাপুরুষ যা বলছে বিশ্বাস করতে হয়। তিনি ওদের বিষ্ণু
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
অমান্য মানব কীর্তনীয় এটাই স্মরণ করতে হবে। জয় শ্রীকৃষ্ণ Chaitanya প্রভু Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর জয় নিতাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জানতে অজান্তে কোনো ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর চোখে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সহ্য করা যায় না, রাগ হয়, তাই না কেউ?
প্রচন্ড রাগ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভগবানের বিচার নাই মনে হয়।
না, আমি তো ছোট্ট করে একটা গল্প বলে যাব, কেন কেউ আপনারা না, শোনা লাগবে না কেউ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এক শিষ্য গুরুদেব নিয়ে যাচ্ছে, ওই গুরুর বাড়ি, শিষ্য, অনেক শিষ্য তো কাছাকাছি থাকে, গুরু শিষ্যের বাড়ি যাচ্ছে, এ বাড়ি যায় ও বাড়ি যায়, টাকা দেয়, পয়সা দেয়, চাল দেয়, বেশ ভালো তো, কালেকশন করে ওই আশ্রমের জন্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
ও মা শোনেন তো, তা আবার হাত কাটেন না। তা এখন আসেন মা, একটা গল্প বলি, ভক্ত মা আসেন দেখছি একটা গল্প, ছোট্ট একটা গল্প মা গো, একটা সুন্দর একটা গল্প দেখে নেই।
আসেন।
এক শিষ্য তার গুরুদেবের সাথে যাচ্ছে, বুঝলেন? তাই গুরুদেবের সাথে যাচ্ছে, ওই শিষ্যের বাড়ি যায়, চাউল ডাল টাকা পয়সা কাপড় চোপড় দেয়, বেশ ভালোই, তাই না? এখন এক এলাকায় ঢুকছে, অনেক শিষ্য আছে, বুঝলেন মা? তাই যে বাড়ি যায় চাল দেয়, ডাল দেয়, টাকা দেয়, গুরুদেব খুব আনন্দিত। আচ্ছা, এখন ওই গুরুদেবের সাথে যে শিশু আছে, ও ভাবছে কি এত রৌদ্র ক্ষুদ্র কি আরম্ভ করছে গুরুদেব, ও তো আর পকেটে পয়সা পারে না,
না।
সব তো গুরুদেবই নিয়ে যায়, হ্যাঁ, কাপড় চোপড় যা টাকা। তাই এটা যদি বিশ্রাম নিতে পারতাম তো ভালো হইতো। এই ভগবানের কোন বিচার আরম্ভ হয়েছে আমার পর। পাশে দেখে কি জানেন, একটা লাউ গাছ, একটা কুমার গাছ, কুমার গাছ তো বলছেন, কুমার গাছ, লতা লতা। তাই ছোট্ট একটা লতায় প্রায় 10 কেজির একটা কুমার হয়েছে, বুঝছেন? ও ভগবানের তো খুব বিচার নাই, এই ছোট্ট একটা কুমার গাছ 10 কেজির একটা কুমার হয়ে গেছে, কোন ভগবানের কি বিচার হইল ঠিক মতো ভগবানের? তার সারা দুপুর হাঁটতে হাঁটতে কালেকশন করতে করতে ওদের কাছে পরিশ্রম তৈয়া। তা বলছে গুরুদেব ভগবান না বিচার নাই, বিচার শূন্য ভগবান, এই আমরা পূজা করি আপনার মাধ্যমে, কি তা না বিচার করাই ভালো ছিল। এই 2 আর 3 হাজার টাকা কুমার গাছ, আর কুমার হয়েছে 10 কেজি, আর এই ধানের বড় একটা গাছ, অসত্য গাছ, তাই না? এর যে বিসি গুলো দিল কত একটু একেবারে চোখে দেখা যায় না, এত একটু। ভগবানের কোনো বিচার আছে নাকি? কি বিপদ ভগবান, হের এবার আমার পূজা টুজা দিই। বলে বেটা শোন, তোর মাথা ঠিক নেই, এখন একটু মাথা ঠিক হোক, তারপরে আবার জবাব দিবে না, আমরা একটু পরিশ্রম দিই, আমরা একটু বিশ্রাম নেই। তখন কি করছে, ওই যে গাছের নিচে দুজনে শুয়ে রয়েছে, ওই গুরু আর শিষ্য। তাই গাছের নিচে শুয়ে হঠাৎ বাতাস আসছে, বাতাস আসে ঝড় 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 ইয়া ওই ফলগুলো ওদের মাথার ভিতরে পড়তেছে। বলে গুরুদেব কি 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 পড়ে? বলে ওই যে গাছের ফল পড়ে।
এখন গুরুদেব বলতেছে, এরে বাপ, ওই অল্প একটু এই গাছ, কুমার গাছ, কুমার এসে 10 কেজি, ওই তুলনায় যদি এই গাছটা তো প্রায় পাহাড় সমান বড় গাছ, 100 হাত 200 হাত মোটা রয়েছে প্রায় 500 হাত, এত বড় মোটা অশ্বত্থ গাছ। আচ্ছা, ওই তুলনায় যদি 10 কেজি তো কুমার ওইটা, ওই তুলনায় হইলে ওর এক একটা ফলের ওজন হওয়া ছিল অন্তত তোর 20 মণ। 20 মণ ফল যদি 50টা আর তোরা আমার মাথায় পড়তো, তাহলে তোরা আমার কি গতি হইত? ভগবান কি, ভগবানের বিচার আছে? বুঝিস কি করে না গুরুদেব, আমার ভুল হয়ে গেছে, ভগবান এখন সঠিক বিচার করে।
এই বল
ভগবানের বিচারে কোনো ভুল নাই।
বল নাই,
এইটা যদি 20 মণ গিয়া ফল হইতো, তাই না? এখন যে বাতাস আসছে, এই 50টা ফল পড়ে গেছে, 20 মণ গিয়া ফল, তাহলে তো আমরা তো চূর্ণ বিচূর্ণ হয়ে যেতাম। আমার ভুল হয়েছে, গুরু ভগবানের বিচারে কোনো ভুল নাই, ভগবান সব জায়গায় সঠিক, যেখানে যেটা লাগে সেটাই সেটা করে।
বল নাই।
যদিও আমাদের রাগ হয়, একসাথে দুজন নামলাম ভক্তি জীবনে, তাই না? একজনে ফুলের মালা দিল, বসতে দিল, শরবত খাওয়াইলো, ডাকি ডাকিয়া কি খাওয়াইলো, মানে রুটি খাওয়াইলো, অনেক কিছু খাওয়াইলো, তাই না? কিন্তু আমার আবার বসতেই দিল না, একটু তো রাগ হয়, কিন্তু ওই লোকটার উপর রাগ করা যাবে না, ভগবানের উপর। বুঝতে হবে যে আমার কোনো এক ত্রুটি রয়েছে, আমার কোথাও ত্রুটি রয়েছে অবশ্যই, এবং ভগবান একদম সূক্ষ্ম সূক্ষ্ম বিচার করে। তবে হয় কি, ভগবানের কাছে আমার এই প্রার্থনা করা উচিত, আমরা সাধন করে তো নিজকে নিয়ন্ত্রণ করতে পারবো না, ভগবান কৃপা না করলে মা। এই জন্য ভগবান যেন আমাদেরকে একটু অন্তত এইদিকে একটু কৃপা করে, তাই না? আমরা যেন একটু ভজনশীল হতে পারি। ঠিক আছে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর আমরা যারা একটু গরিব, মা ভালো কিন্তু বলছি, গরিবের মতো এত ভালো জিনিসের জগৎ সংসার নাই। অর্থ অনর্থের মূল, বুঝছেন? তা অর্থ অনর্থের মূল, তা ছাড়া কিছু হবে না, এটা ঠিক।
কষ্ট মাথা কষ্ট।
কিন্তু স্টার ওই যে সাধুরা যা করে এই কামটা আবার ঠিক, কারণ সাধুরা ওই যে সবচেয়ে বড় কঠিন জিনিস টাকা চাওয়া।
হুম।
আমি চার উপরে বললে মাছ পারবো, আমার এটা বাদ দেন বলে না না, সর্বোত্তম কাজটা বাদ দেওয়া যাবে না। ভিক্ষা করাটা হচ্ছে সর্বোত্তম কাজ। কেন একজনের কাছে টাকা চাইতে গেলে কত উনি কি যে মাথা নোয়ান গিয়ে লাগে জানেন, ওরে বাবা রে ভাই, কত টিপাটিপি করা লাগে, তারপর দুটো টাকা দেয়। হ্যাঁ, এত সোজা না ভিক্ষা করা, নাকি গোসাই? কয় রকম ভাব করে বিষয়ের কাছে টাকা আনতে গেলে, হ্যাঁ সেই ভাবটা তো সহ্য করতে হবে, তারপর তো দূরে টাকা আনতে হবে।
না না খেয়ে থাকবো তাও ভিক্ষা করবো না।
এই জন্য সাধুরা যে কাজটি করে বলে। তবে সমস্যা হলো কি, টাকা পয়সা আনলাম, আইফোন যদি কিনি, এটা ঠিক ঠিক কি, মার্সিডিজ গাড়ি যদি কিনি, তারপর আবার যদি হ্যাঁ
না ছোটখাটো একটা ফোন কিনবো, তাইলে কিনা
ভিডিও লাইভ দেওয়ার জন্য।
<laughs> রাইট রাইট, যদি এটা হয়, হ্যাঁ, তাহলে কি ঠিক হবে?
নিজের ভোগের জন্য না প্রভু, কৃষ্ণের
ভিডিও লাইভ
হ্যাঁ না,
ভোগের জন্য।
ভালো ভালো যেন ভিডিও।
হ্যাঁ, সেটা এটা কখনো কিন্তু এই লাইভ দেওয়া, এই লাইভ বন্ধ করছে। হ্যাঁ
কিন্তু আবার টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া আবার
কি? ও মা, কিচ্ছু লাগে না, পত্রম পুষ্পং, খালি একটু ফল আর একটু জল দিলে ভগবান খুশি। কি করবেন ছাতা মাথা দিয়ে?
তাহলে এত কিছু করার কি দরকার?
কিচ্ছু লাগে না মা গো, ওটা ভগবানের। আপনার যা শোনেন মা, যেটুকু লাগে ভগবানের জোগাড় দেয় বা।
না টাকা আছে আমরা তো মনে করেন প্রভু গরিব মানুষ তাই করি না,
ও মা, এই ভগবান জোগাড় করে দেয়, বুঝছেন?
এই যে ব্রহ্মচারী হয়ে গেছে, এখন টাকাটা কিন্তু
না খাইটা না প্রভু। এই যে গরিব, এই যুগে কি গরিব মানুষকে কেউ দাম দেয়?
কেউ দাম
দরকার নেই, দাম দেওয়াটাই খারাপ।
যে বড় লোক এরা দেখে
না না, দাম দেওয়াটাই মা খারাপ। দাম বা আপনাকে বন্ধ দোষে ফেলাই দেওয়া, দাম দিয়ে কি করবেন? আর দাম না দিলে সে বন্ধন মুক্ত হয়ে যায়। কত সুন্দর জিনিস না? এই জন্য দাম না পাওয়াই ভালো, বুঝছেন? যে দামের আশা করে সে বন্ধন দোষে পড়ে যায়। তা আমি কেন বন্ধন দোষে পড়ে যাবো? যত হরে কৃষ্ণ কোন কোনতে কাজ হবে না যদি আপনি দাম চান।
এটাই আসল বিষয়।
হ্যাঁ,
দামের ই করে এখন সবাই একটু বেশি।
না না মা, তাহলে সে তো শয়তানের ডাকতেছে, মৃত্যুকে ডাকতেছে, দুঃখরে ডাকতেছে যে দাম চায়। যাই মা, এটা আমরা সহজে তো হবে না মা, আমরা তো একটা অফিসারের বউ, তাই না? তাদের একটু মানির বউ, আমাদের মান চান না মা, এগুলার মানের কপালে আগুন ধরাই দিতে হবে, তাইলে আমাদের জীবন সার্থক, নইলে বুঝতাম শেষ হয়ে গেছে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মা কৃপা করবেন মুখে।
একটা প্রশ্ন আছে, ছোট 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 বেশি।
আবার প্রশ্ন, আচ্ছা আচ্ছা বলেন, আচ্ছা বলেন বলেন, কোনো সমস্যা নেই, আমি তো সারা রাত্রি সারাদিন আছি।
আমার বাবা মা জীবিত আছে, এখন এই অবস্থা, আমি মন্দিরে চলে আসছি, এখন আমার বাবা মাকে কে দেখে?
না না, এই যে কামতে যে কৃষ্ণ ভজে শাস্ত্র আজ্ঞা মানি দেবঋষি পিতৃ প্রভু। আপনি যদি যথার্থ ভজন করতে পারেন আপনার কোনো অপরাধ হবে না, ওটা ভগবান দেখবে। আচ্ছা, তা না হইলে মহাপ্রভু তার মায়ের স্যারকে দিয়ে আসলো, আর 16 বছরের একটা বউ হেও স্যারকে দিয়ে আসলো।
ভগবান যে দেখবো, ভগবান কি অনেক এই যে প্রভু আয়া পড়ছে মা বাবার ছাইরা, অনেকে ভগবান কি নিয়ে হাত মা বাবার একটা টাকা পয়সা নিয়ে দিয়ে।
আরে না না, সে কি মায় মরে গেছে, ভগবান জোগাড় করে।
এর মায়ে খায় না তো, না খাইয়ে থাকে।
হ্যাঁ, আগে না খাই থাকে সে, ওটা ভগবানের জোগাড় করে মা। এগুলা সমস্ত যদি কলিতে পায়, শয়তানে পায়, শয়তানের চিন্তা।
এই যে ছেলে পড়ালেখা করাইছি, তারপরে কষ্ট করে
কত কষ্ট করছি।
না না, ও মা, মা এগুলো হলো শয়তানের বুদ্ধি। ভাই কিছু সময় আগে ছিলেন, আপনি ছিলেন না তো, আগা করে থাকলে বুঝতেন। এটা নারদ মুনি যুধিষ্ঠির মহারাজ রে বকাঝকা দিচ্ছে যে আমরা কেউ কেউ কিছু নাই করার। কারণ এই মা কি কিসের ভজন পূজন হলেন? এই বাতাসটা যদি এক মিনিট ভগবান নিয়ে যায়, শরীরের তাপটা তো এক মিনিট যায়, কিসের হেল্প করবেন আপনি? আপনি নিজকে কেউ হেল্প করতে পারতেছেন না। এটা তো ভগবান দিচ্ছে আপনাদের। এইটা যদি না দিত তা আপনি কিসের ছাতা কি করেন? সব ভগবান দেয়, ভগবান পালে, রক্ষা করে।
মানুষের প্রভু লজ্জা দেয়, ছেলেরা শিক্ষিত বানাইছ,
হ্যাঁ, আরে না না, এগুলা যারা শয়তান মূর্খ তারা কথা বলে।
চাকরি করে না, মন্দিরে ই করে, প্রভু রান্না করে এগুলা।
না না, সেটা কারা বলে? শোনেন, এই ভক্তরা বলে। এই শোনেন, ভক্তরা কি কথা বলে? এগুলা শয়তানে বলে, যেগুলা অভক্ত সেগুলো বলে, যেগুলা এই ভক্তি জীবন যাপন করে তাই শয়তানগুলো বলে। দেখবেন কখনো কোনো ভক্তরা এই কথা বলে না, কোনো ভক্তই বলবে না যে আপনারা এটা ভুল করেছেন। আর কি ছাতার পড়াশোনা, আমি তো 3-4 বার এমএ পাস করছি, এগুলো শয়তান গিয়ে দরবার। কি করে শয়তান গিয়ে দরবার মানে কিভাবে ভালোটা বউ বাবা, ভালোটা বাড়ি বানাবা, বড় কীভাবে বড় শুরু হবা, এর তো ট্রেনিং, লেখাপড়া তো এই তো ট্রেনিং, যে লেখা শিখি আমার শিখাই কিভাবে শয়তান হবা, বড় শয়তান, এর একটা ট্রেনিং। মানুষ হওয়ার ট্রেনিং কোথায় রয়েছে বলুন? মানুষ হওয়ার ট্রেনিং প্রভু দিয়ে দিয়েছে।
এটা লই অনেক গর্ব, বুঝছেন? যে আমার ছেলে একটা ইঞ্জিনিয়ার, চাকরি করতেছে।
হ্যাঁ, আরে ছাতা মাতা, আমি তো শোনেন, আমি যে সচিব র্যাঙ্কের চাকরি করতাম, ওই ছাতা মাতা আমি দেখতেই তো আইছি, ওতে কি হয় ছাতা মাতা, কিচ্ছু না। যারা দেখবেন প্রশংসা করে তারা নিন্দা শুরু হয়ে করে। দেখবেন আপনার একের অন টেস্ট, যার লাগে আপনার ভালোবাসাবাসি হবে, কিছুদিন যাইতে না যে লাগিয়ে যায়। এই জগতের মান কিছু না, অপমানও কিছু না, কিন্তু ভগবান কিন্তু এমন না, ভগবান কিন্তু এরকম করে না, বুঝলেন? ভগবানকে ডাকি আর না ডাকি, সে বাতাস কখনো নেয়, জল কখনো নেয়, সূর্যের কিরণ কখনো নিচ্ছে না। ভগবান হলো সত্যিকার ভালোবাসার পাত্র, যাকে ভালোবাসলে সত্যিকার আনন্দ পাওয়া যায়। আর এই জগতে যারাই ভালোবাসবেন ছেলে একটা খাবে না, দেখেন না আপনি স্বামীরে এত কিছু দিলেন, তারপর কি সবটুকু আপনি একটু ফুলচন্দন দিয়ে ধোয় নাকি?
না, এটা এখানে অনেক।
লাগাই দেয় ফট করে, হ্যাঁ লাগাই দেবে। সবাই এরকম লাগালাগি আছে, কিন্তু ভগবানের সাথে কোনো লাগালাগি নাই। ভগবানের ডাকি আর না ডাকি সে বাতাস দিয়ে যাচ্ছে, জল দিয়ে যাচ্ছে, শত্রুরে পর্যন্ত দেয়। দেখছেন কাণ্ডটা কি?
হরি বল।
সুতরাং সেই আসল বন্ধুরে রেখে শয়তানের লাগে সম্পর্ক। আর এই যে কথা বললেন এগুলো শয়তানে বলে, ওরাও অসুর, অসুর বুদ্ধি, বুদ্ধি অসুরের মতো। এ বেটা তোর আমার তো এক মিনিট বাঁচার ক্ষমতা নাই, তুই আবার আমি আবার আরেকজনের বাঁচাবো কি করে? এই জন্য ভাগবত বলছে, শুনেন মা, ভাগবতের মধ্যে কোনো গল্প নাই। কাল কর্ম গুণদিন দেহম পঞ্চভৌতিক নাগবয় তন্নের। কি চমৎকার কথা বলছে। বলছে এই জগৎ সংসারে কেউ কেউ রক্ষা করতে পারে না, শুনছেন? কেউ কেউ কিছু দিতে পারে না, ভগবান যারে যা দেয় সেই তা পায়, শুনছেন? শোনা যায়, বোঝা যায় এগুলো? তবে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে বলছে ভগবান, সেটা করতে পারি। যদি আমাদের অনেক টাকা থাকে, যদি সম্ভব হয় দান করলাম, অথবা ইহকালেও দান করতে পারি, পরকালেও দান করতে পারি। ঠিক আছে।
আর
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে।
প্রভু শেষ একটা প্রশ্ন, ছোট একবার
আরে কার বলেন, আচ্ছা বলেন।
আর একটা প্রশ্ন হরিব
না, আমার সারাদিন বসে হলে কোনো সমস্যা নাই।
না, মানে ছোট, বেশি বড় না।
না না, বড় করলেও অসুবিধা নেই, আমার খাওয়া বন্ধ করিয়ে হতে হবে। এই মাটা ভালো হয়েছে না, সব মাই ভালো, আবার করে কারে ভালো ভালো, এই মাটা শোনে ভালো।
হরিব
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে ও মাটা খুব মানে খায় ভালো।
না সবাই শুনে, ওখানে ওই যে শুয়ে আছে ব্রহ্মচারী, ও শুনতেছে।
শুনতে সময় বাবু ভালোই লাগে, এখানটা শুনি না বরাবর এখানটা ভালো লাগে, এটা কি
ও মা, এটা শোনেন মা, আস্তে আস্তে হবে মা, ধরে রাখতে হবে আস্তে আস্তে। শুনতে একবার শোনেন, এই যে মা, এই যে আমি তো ধরেন আমাকে যদি সকালে বসাই দেন রাত্র 12টা পর্যন্ত চলবে, কিন্তু এটা তো আস্তে আস্তেই থাকবে, কিন্তু চলবে যে মা।
ছোট একটা প্রভু,
শোনার করে তো আমরা এই কোনো তো থাকতে পারি না বাবু, তাহলে এটা শুনে
না না, হবে হবে, একদিন তো হবে মা, অভ্যাস করতে করতে হবে। হ্যাঁ বলেন।
ছোট একটা প্রশ্ন ছিল হচ্ছে গিয়ে, কোন একজন মানে যদি এই শাস্ত্রে ভাগবতে আছে যে যদি কোনো একজন ভক্ত হয় তাহলে 21 কুল উদ্ধার করে, তো সেটা তো ঠিক আছে, কিন্তু সেটা বিয়ে শাদী করে করলে তো 21 কুল উদ্ধার করতে পারে।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে নাকি?
আর সেক্ষেত্রে যদি কোনো ব্রহ্মচারী আপনার ব্রহ্মচর্য রক্ষা করে সে মন্দিরে সেবা করে, কিন্তু তার পরিবার বা আত্মীয় স্বজন চায় যে তাকে বিয়ে করিয়ে দিবে, ঠিক আছে, এক্ষেত্রে ওই 21 কুল উদ্ধারের টার্গেটটা ঠিক থাকবে কিনা,
ওই কত না ডাক্তারে
<laughs> ও মা শোনেন, একটু প্লিজ শোনেন, একটু প্লিজ শোনেন।
নাকি আবার দেখা যায় যে
আমরা শোনেন, আমাদের কোনোটাই হয় না, গৃহস্থ নাই ব্রহ্মচারীও নাই বাংলাদেশে বা কলিতে, সমস্যা হয়েছে এই জায়গা, বুঝছেন? ধ্রুব মহারাজ, আচ্ছা প্রহ্লাদ মহারাজ যেভাবে এই ভক্ত হয়েছিল, আমরা কি পেয়েছি?
বাবু খালি আমার এখানে করে কথা
আমরা একটু পিঁপড়ের কামড় দিলে সহ্য হয় না, লাগাই দেয় দুই ভক্তের মধ্যে, তাই না? আর উনি পাহাড় সমান সমস্যাকে একে হেসে উড়িয়ে দিচ্ছে, তাই না? ওনার পাহাড়টা ফেলাইলেও কিছু না, ভগবান করছে, বিষ খাইলেও ভগবান করছে, সাপের মধ্যে রাখছে ভগবান করছে, সবাই ভগবান, ভাতির পাড়া ভগবান। আমাদের কি মনে থাকে? আমরা বলে আমার যে বন্ধু ভক্ত, সেই আমার এই কামটা করলো, এই কিন্তু ভাবি। ও আমার একটা বকাঝকা দিচ্ছে প্রেসিডেন্ট, ওরে দাবি দেয়, আমার দাবি দেয় না, ও আমার দাবি দেয়, ওরে দাবি দেয় না, তার তো ক্ষমতাই নেই, নাকি? এই যে ভাবনা, ভক্তের ভাবনা না, অসুরের ভাবনা। আমরা কি ভক্ত হয়েছি ভাই? সমস্যা হয়েছে, আর কোনো সমস্যা না। তবে গৃহস্থ কোনো দোষ নাই, ব্রহ্মচারীর কোনো দোষ নাই। সেই গৃহস্থ কোন গৃহস্থ? হ্যাঁ, কামতে যে কৃষ্ণ বোঝে শাস্ত্র আজ্ঞাবাণী, দেবঋষি বৃত্তি দিকে কবি নাই রানিনি। যদি 24টা ইন্দ্র দিয়ে, যেমন ধরুন 108টা যদি পুত্র সন্তান জন্ম করি আমার উদরে, তবে আমি ব্রহ্মচারী। সেটা স্বামীর বীর্য হতে হবে এবং যথার্থ নিয়মে হতে হবে। কিন্তু সন্তান চাই না, একদিনও যদি আমি স্বামী সঙ্গ করি, আমি মহা অপরাধী হয়ে যাব।
তাহলে ব্রহ্মচারী গৃহস্থ পাওয়া যাবে না একজনও। এটা তিন পর্যায়ে ব্রহ্মচারী আছে, একটা উপক্রম ব্রহ্মচারী, এটা নৈষ্ঠিক ব্রহ্মচারী, বৃহৎ ব্রহ্মচারী। বিয়ে করে ব্রহ্মচারী যদি সে যথার্থ নিয়মে, হ্যাঁ, সন্তান উৎপাদনের জন্য শুধু স্ত্রীর সঙ্গে, এর বেশি কিছু না, এটুকু যদি হয় সেও ব্রহ্মচারী। কিন্তু আমরা মুখ দিয়ে তো সুন্দর সুন্দর কথা বলি, বাস্তবতা একটু বিচার করে দেখবেন খুঁজে পাওয়া যায় কিনা সন্দেহ। তাহলে আপনি ব্রহ্মচারী যদি হন, তাহলে আপনার যদি সত্যিকার ব্রহ্মচারী হন, অন্ধকার ঘরে যদি আপনার রাখা হয় আলো লাগবে না, এত বড় আপনার ভিতরে ক্ষমতা হবে। বৃহৎ ধরো ব্রহ্মই জ্বালন, আমি ভাগবতের শ্লোকটা বললাম। যারা ব্রহ্মচারী হবে তাদের কি হবে, শরীর থেকে এমন তেজ বের করবে অন্ধকার রাত্রে রাখলে তার আলো ছাড়াই জ্বলতে থাকবে, তাই না? এরকম আছে ভাগবতের অনুষ্ঠানে ব্রহ্মচারী?
আজকে
হ্যাঁ আছে, একজন আছে। আচ্ছা গেল, এই তো গেল। তো বিষয় হচ্ছে তাহলে আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি? তো আপনাদের হতাশ করার কিছু নেই। প্রভু যে যাই বলুক, যদি যেটুকু ভজন করছেন, যেটুকু দেখলাম, এটুকু করলেও আপনাদের কিন্তু সমস্যা হবে না, বুঝছেন? যেটুকু যা করছেন ভালোই দেখলাম, যেটুকু সময় আসছে এখানে, এটুকু করলেও ভালো ব্রহ্মচারী আপনারা।
না, কিন্তু পরিবার থেকে বড় কিছুদিন পর পরে খালি বিয়ে করো বিয়ে করো এরকম ঝামেলা চলে আসে।
না, এরা তো কুসঙ্গ করে, কুসঙ্গ তাগিদে তাদের মধ্যে অসুর বুদ্ধি কাজ করে, অসুর বুদ্ধি তাদেরকে বলা হয়। কারণ আমরা যত সুন্দর ভক্ত হই, এখানে সুন্দর কথা বলি, যখন কুসঙ্গ করি তখন আমরাও বিভ্রান্ত হয়ে উঠি। ধুত্তরি নাম জপ করি তাই,
এ প্রভু খালি এটি জানেন নাকি আমার এই করে কইতাছে
এই যে দেখছেন,
হ্যাঁ না না আচ্ছা, তো এখন বিবরণ না, বিবরণ হচ্ছে কি, এটা আমাদের ভিতরে এরকম জাগে, এটা কুসঙ্গের জন্য হয়, আর কিছু না।
এটা আমিও তো আশ্রমে আছি, আমার কথা বলছি।
আচ্ছা ভগবান তো সবাই তো সবাই বাবা মার তো ইচ্ছা থাকে, ঠিক আছে না, বিয়া করাইবো।
না না না, শোনেন মাতাজি শোনেন, বিষয় হচ্ছে কি,
আমি ঘুরে দেখছি।
ওই যে যদি সত্যিকার সে ব্রহ্মচারী হয়, বুঝলেন, তাতে কি হবে, জগৎ সংসারের হ্যাঁ এমন সে উপকার করবে, হ্যাঁ বিনা বিচারে সে আপনার 21 কুল উদ্ধার করবে। আপনার কি দরকার, কি লাভ আছে আপনার সংসার বদ্ধ করে ভাই? ও তো যখন ইসে যাবে, যদি সে ইহে এসে যায়, গৃহস্থ হয়, গৃহস্থ তো হতে পারবে না। আর কলিতে গৃহস্থ এত সোজা জিনিস না। শ্রীবাসের ফুলা মুরগি গেল, লাভ দিয়ে উঠছে শ্রীবাস, কারণ মহাপ্রভুর কীর্তন বন্ধ হয়ে যাচ্ছে। তখন বলছে শব্দ হচ্ছে মহাপ্রভুর এত রস, দুই রকম কীর্তন করতো, রস কীর্তন করতো একটা, আর একটা নাম কীর্তন করতো, দুই রকম কীর্তন করতো। যখন রস কীর্তন করতো মহাপ্রভুর আমার চেতনা এমনভাবে হয়ে যেত, মানে অসুস্থ বিকার আরম্ভ হয়ে যেত, দেখে বিকারের সমস্যা হচ্ছে, তাই না? তখন লাভ দিয়ে উঠছে, শব্দ কোথায়? বলে অন্তর মহলে কান্নাকাটি করছে মালিনী দেবী। তাই মালিনী যখন কান্নাকাটি করছে, আর মহিলা কান্না, আর 5-10 জন মহিলাকে বসে থাকবে, এরাও সুর দিয়ে আরম্ভ করছে, ওই সুর মহাপ্রভু কানে গেছে। তখন ভাই কে কি আরম্ভ হয়েছে তোমাদের এখানে? যারা মহামূর্খ তারা কান্নাকাটি করে, ভালো মন্দ সব ভগবানের অনুমোদন ছাড়া কিছু হয় না। আর ভগবান যা করে মঙ্গলের জন্য, তা কান্নাকাটি করা লাগবে ক্ষেত্রে।
না, এত করে পোলা মুরগি আছে একটা মতো ছেলে কি থামবে সহজে? তখন তার কান্না বাড়ছে, করে তোমরা যদি আরো বেশি কান্নাকাটি করো, পোলা তো গেছে গেছে, আমারই হারাবা, আমি এখন গঙ্গায় ঝাঁপ দেবো। তখন কান্না কান্না, এর নাম গৃহস্থ। গৃহস্থ হবে কি? ভগবানের প্রীতিয়ার্থে সবকিছু ত্যাগ করা, এর নাম গৃহস্থ। এরকম গৃহস্থ খুঁজে পাওয়া যাবে না। আমরা যারা গৃহস্থ হয়েছি 19 20 লাগাই দিই, স্বামীর লাগে, স্ত্রীর সাথে, পোলার লাগে, মায়ের লাগে নাকি? তাহলে আমরা যে ফেলনা যাবে তা না, আমাদের ঊর্ধ্বগতি হবে। কিন্তু আমরা মারামারিও করি যদি স্ত্রীর সাথে, স্বামীর সাথে, তাই না? তারপর আমাদের ঊর্ধ্বগতি হবে। এটা ভালো একটা সিস্টেম দিয়ে দিয়েছে, বুঝছেন? যদি কিছু ভুল ত্রুটি হয় তারপর আমাদের ঊর্ধ্বগতি হবে। মা চারটে নিয়ম পালন করছি, কম কথা, বাঙালি হয়ে, তাই না? তারপরে করতেছি, একাদশী করছি, সাধু সঙ্গ করছি, কম কিসে? কিন্তু মাঝে মাঝে আমি আমার ভাব এসে যাই, এটা আমাদের একটু সমস্যা। এক বালতি দুধের মধ্যে একটু চেনা করা, তাই না? একটা বালতি দুধ যদি একটু চেনা দিয়ে দেয় কি অবস্থা হয়? এই জন্য আমাদের একটু সতর্ক যদি থাকে, এরকম কেউ কেউ বাড়বে, মানে এরকম গৃহস্থ আছে মা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন মা গো, আমি অনেকের কথাই জানি, অনেক ভালো গৃহস্থ আছে, বুঝছেন? অবাক কাণ্ড, সেই গৃহস্থ কাঁপাই দেয় সবাই, এরকম আছে, ব্রহ্মচারীও আছে। আর একটা সোসাইটিতে যদি এরকম ব্রহ্মচারী গৃহস্থ না থাকে, সোসাইটি চলতো না। আর এমনভাবে প্রচার হচ্ছে, বা এই যে আপনার ইসকন দেখেন, পৃথিবী গ্রাস করে ফেলছে তো। এরকম চলতে থাকলে একদিন ইসকন ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। মুসলমানরা পর্যন্ত বলে, শুনছেন? সৌদি আরব, বাহরাইন, কুয়েত, দেখছেন অবস্থা, দেখছেন? জয় রাধা মাধব কি লাফালাফি করতেছে, টুপি লিয়া, লক্ষ লক্ষ হুজুর, একজন দুজন না। এবার ওগুলো দুনে দিছে। তো সুতরাং শুনুন, এই ভাবতে হবে জগতের সব নাতিপুতি আমার, শত বৌমা আমার, আমি তো ভক্ত, আমার পোলার বউ বিয়ে করা লাগবে কি জন্যে? এই ভাবনা করেছিল আমি শুদ্ধ ভক্ত হয়ে যাবেন। আর যদি বলে আমার পোলা, আমার নাতি আনতেই হবে, এলে আর শুদ্ধ ভক্ত হইতে পারলেন না। তাহলে তো আমি আমার ভাবে, ওই যে ভাগবত বলছে অহম মম কামলবতী মলই। তারপর যদি এমন হয় যে ভালো একটা ভক্ত মাইয়ে দেখেন, আর পোলার যদি ইচ্ছা হয় তাহলে বিয়ে হইতেই পারে, কোনো সমস্যা নেই, হইতেই পারে, সমস্যা কি হোক। আর বিয়ে করলে যে নষ্ট হয়ে যাবে এবার না। তবে শ্রীবাস, অদ্বৈত, মহা যারা যারা গৃহস্থ ছিল তাদের কথা সবসময় চিন্তা করতে হবে, তারা কি করেছে, কি ভেবেছে, কিভাবে কৃষ্ণের সংসার করেছে। কৃষ্ণের সংসার করে সারি অনাচার, গৃহস্থ হইতে দোষ নাই, কিন্তু সেই গৃহস্থ হতে হবে ঠিক ওরা যেভাবে গৃহস্থ হয়েছে সেইভাবে, সেইভাবে যে গৃহস্থ হয় কোনো দোষ নাই, আর না হলে গৃহস্থ না হয় বলে। তবে যারা আপনারা ব্রহ্মচারী আছেন, আপনাদের একটা প্লাস পয়েন্ট আছে, বিশাল বড় প্লাস পয়েন্ট। কাম ত্যাজি কৃষ্ণ ভজে শাস্ত্র আজ্ঞা মানে দেবঋষির বৃত্তি থেকে কবনি। আমার কি জ্বালা জানেন, বিয়ে করলে পর স্ত্রী যত অপরাধ করবে তাই স্বামীর ঘরে যাবে, কি জ্বালা। নিজের পাপ লই তো আমি লড়তে চড়তে পারি না, আবার স্ত্রীর পাপটা লই যেতে পারি।
আবারটা কত সুন্দর ব্যবস্থা দেন শাস্ত্রে। স্ত্রী যখন আমার সেবা দেবে, দেখেন কি জ্বালা, স্ত্রী যখন আমার সেবা দেবে প্রভু, তখন স্ত্রীর যত পাপ, সে পাপ আমার ঘরে যাবেই। আবার কি, যেহেতু আমার সন্তান, আমার ঘর সবকিছু সে দেখাশোনা করছে, সেই জন্য কি হবে জানেন, ওই আপনার আমার যে পুণ্যটু, আমার যে সঞ্চয় হবে, তারা অর্ধেক তারা দিয়ে দিতে হবে। এত যন্ত্রণা হইলে গৃহস্থীর লাভটা কি বলেন?
স্বামীর পুণ্য তো স্ত্রীতে দিয়ে দেবে।
হ্যাঁ, নিয়ে যাবে। এই জন্য যারা এগুলো জানে, স্ত্রী সেই হবে সঠিক স্ত্রী, যে সবসময় কি করবে, স্বামীকে ভজনে নিষ্ঠা হওয়ার জন্য সহায়তা করবে। এক পথ দিয়ে পোড়া কপালকে স্ত্রী আছে যা তার আত্মীয় প্রীতি বাঞ্ছায় ডুবে থাকে ভক্ত হওয়ার পরও, বুঝলেন? কিন্তু সেগুলো তো ভালো স্ত্রী না। স্ত্রী হবে সেই যে যথার্থভাবে ভগবানের ভজন করার সুযোগ করে দেওয়া, এটা সর্বোত্তম। যেমন দিতি করেছিল, অদিতি, দিতি না অদিতি, হ্যাঁ। তো এরা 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 হলো সঠিক স্ত্রী। অনুসূয়া, এরা হলো সঠিক স্ত্রী। এরকম স্ত্রীকে দরকার, বুঝছেন? এবং এতে তো দুনিয়ার মানে ছোট্ট করে বলি, অনুসূয়া এত বড় সাধ্বী হয়ে গেল, বুঝলেন? পঞ্চমুখে সবাই প্রশংসা করতে লাগলো। তা যত সতীরা ছিল সবাই গেল খেপকিয়া, যা আমি হলো সর্বশ্রেষ্ঠ সতী, আর ওরা কিভাবে সতী হইল? এভাবে অনেকে আসলো, এটা ইতিহাসগুলো আপনারা জানেন, এগুলো আবার বলতে ভালো লাগে না। তখন বললো যে ওরে অসতী বানাইতে হবে, বুঝছেন? তারা কি করলো, ওই সতীর সব স্বামীরা, আমার সঙ্গে সতীর স্বামীরা আসছে বেড়াতে অনুসূয়ার বাড়িতে। সবার নাম বলবো না, আমার এগুলো ভালো লাগে না, তবু খুব কথায় উঠছে বললাম। তাই এগুলো ভালো লাগে না কেন? দূর তো এটা একটা ঠেলা ঠেলি গুঁতোগুতি মারামারি, তাই না? এই জন্য এই বিষয়গুলো আমি বলি না, বলতে ভালো লাগে না। আচ্ছা গেল, ওরা আসছে, সতীর এই কুসাই সতীর স্বামীরা আসছে। তা সতীর স্বামীরা এসে বলতেছে, ও আনন্দ আত্মারা অত মানে সব আমাদের সাধনা হচ্ছে বৈষ্ণব সেবা, বুঝছেন? বৈষ্ণব একটু জল খেলেও হয়, বৈষ্ণব একটু কি জানি কয়, জলের সাথে শরবত খাওয়াইলো, আর রুটি খাইলে তো আরো বেশি, তাই না?
শরবত
যে মা বৈষ্ণব সেবা দিচ্ছে, আমি যদিও বৈষ্ণবরা, বৈষ্ণব জ্ঞানে তো খাওয়াচ্ছি। তা যাই হোক, এখন যদি কোনো বৈষ্ণব আমার বাড়িতে আসে, তাকে যদি আমি আহার না করাই, মা শুনিয়ে কথাটা, তাহলে আমার যদি কোনো পাপ থাকে, বুঝছেন, আমার যদি শরীরে কোনো সাধন ভোজনের কোনো কিছু সঞ্চয় থাকে সেটা নিয়ে যাবে, আর তার যদি জানতে অজান্তে কোনো পাপ থাকে সেটা পাপ দিয়ে যাবে। এই জন্য অতিথি নারায়ণ রূপে, বুঝছেন? তা তিথি ছাড়া আসছে, পুত্রা বেয়াই তালই, এটা কিন্তু অতিথি না। অতিথি কারা? যারা তিথি ছাড়া তারা হলো অতিথি। ওই গোসাই, বেয়াই বাবা মা, এটা কিন্তু অতিথি না। অতিথি যারা তিথিতে হাজির হয় তারা হলো অতিথি। মা বোঝাচ্ছে না মা? ওই কয়জন আসছে মানে তিথি ছাড়া। অনুসূয়া বল সর্বনাশ, অতিথি বাড়িতে নারায়ণ রূপে আসছে, এদেরকে যত্ন নিতে হবে। গোসাই শুনুন 2 মিনিট।
একটু চন্দ্রকোনা চন্দ্রকোনা একটু শুনবে, অসুবিধা।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, যাই হোক, শেষে কি হচ্ছে, ওই বলছে তোমার বাড়ি আহার গ্রহণ করতে পারি যদি তুমি উলঙ্গ হয়ে আমাদের মানে পরিবেশন করো। তো মা তো মহাসতী, তাই না? মানে তাহলে ওই যে মানে উলঙ্গ শরীর দেখলে তার সতীত্ব নষ্ট হবে, এটা ভাব। তখন বলছে যে আমি যদি কায়মন বাক্যে সতী হয়ে থাকি, তোরা একেবারে মানে কয়েক মাসের শিশু হয়ে যা। সাথে সাথে দেখলা মানে বাচ্চা শিশু, একেবারে দুগ্ধ শিশু হয়ে গেল। তো মা যদি যথার্থ অর্থেই আমরা এভাবে পারি তাহলে অসাধ্য কিছু না, বুঝছেন? কিন্তু এভাবে পারি কিনা সেগুলো বিষয়, সেগুলো বিষয়। এভাবে পারলে সবারই সবার উপরে উঠা যায়, কিন্তু যদি না পারি সেগুলো বিষয়। তা ঠিক আছে, আমরা অনেক সময় যে কথা বলছি, আর কথা না বলাই ভালো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মহান মহান বৈষ্ণব এর আগমন কি আমরা ধন্য কি
জয়, জয়। প্রভু আজকে ওই যে নামট্য ক্লাস আছে তো এখানে।
কোন জায়গা, কোন সময়?